ওরা আসছে, ওরা মেন গেটে দাঁড়াতে বললো, চলো দেখাচ্ছি কারা কারা এসছে।
Hare Krishna.
Hare Krishna. আমরা যাচ্ছি প্রভুপাদের পুষ্প সমাধি মন্দির দর্শন করতে।
প্রভুপাদের প্রসাদী ফুল।
হরি বল। কালকে ওয়েদার যতটা খারাপ ছিল আজকে খুবই ভালো, মানে তো বন্ধুরা এখন আমরা প্রসাদ পেতে এসেছি, এই যে সবাই।
Hare Krishna, জয় জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি জয়। তো বন্ধুরা আজকে হচ্ছে ছাত্র সম্মেলনের ডে টু। আশা করছি তোমরা ডে ওয়ানের ভিডিওটা সকলেই দেখেছো।
Hare Krishna বন্ধুরা, এখন ঘড়িতে পাঁচটা বাহান্ন বাজে। আরেকটা নতুন সকাল, মঙ্গল আরতি দর্শন করে একটু ভজন কীর্তন করে এখন আমরা চলেছি আমাদের সম্মেলনের দিকে। এতক্ষণ ভজন কুটিরে ছিল, এখন ঘড়িতে পাঁচটা বাহান্ন। আর এখন দর্শন করো আমাদের টিওবিপি। Hare Krishna.
Hare Krishna.
তো এর আগের ভিডিওটা হয়তো তোমরা দেখেছো সবাই, কেমন লেগেছে কমেন্ট বক্সে জানিও। এখন আমরা যাচ্ছি গীতা ভবনের দিকে, আমাদের জপের ক্লাস হবে। আর উঠেছি একদম চারটের দিকে, চারটে সাড়ে চারটের দিকে মঙ্গল আরতি দর্শন করে সব কিছু দর্শন করে তারপরে এখন যাচ্ছি সম্মেলনের দিকে, ওখানেই থাকবো। আজকে আরও একটা নতুন ব্লগ দেখতে থাকো, সারাদিন কী কী করছি তোমাদের সাথে শেয়ার করছি। চলো। আর আজকে আকাশটা পরিষ্কারই আছে, বেশ অসুবিধা হবে না, কালকের মতো অসুবিধা হবে না।
তো বন্ধুরা আমাদের জপের ক্লাস কমপ্লিট, আর এখন ভাগবত ক্লাস দেবেন হচ্ছেন পুরুষোত্তম স্বামী মহারাজ।
সুখে থাকতে পারে, শান্তি না পেতে পারে। কারণ শান্তিটা হচ্ছে মনের ব্যাপার। অনেক লোক সুখে আছে কিন্তু অশান্তিতে মরছে। কেউ সুখ পাচ্ছে, শান্তি পাচ্ছে, কিন্তু আনন্দ পাচ্ছে না। কেন না? সে আত্মাকে জানে না, নিজেকে চিনে না, জানে না। সেই জন্যই ভাগবত প্রথমে শুরু হতে বলছে, ধর্ম সেই অপবর্ণেশ্বর না করে অক্ষয় উপকল্পতে।
বন্ধুরা তোমরা যারা যারা চ্যানেলে নতুন আছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, কারণ এই চ্যানেলে প্রতিনিয়ত ভক্তিমূলক ভিডিও আসতেই থাকে।
তো বন্ধুরা এখন আমরা যাচ্ছি কোথায়?
এখন আমরা যাচ্ছি প্রভুপাদের পুষ্প সমাধি মন্দিরে দর্শনে।
এখন আমরা যাচ্ছি প্রভুপাদের পুষ্প সমাধি মন্দির দর্শন করতে।
তারপরে সকালের ব্রেকফাস্ট প্রসাদ,
হ্যাঁ, সেখানে গিয়ে একটু ছবি টবি হয়তো তোলা হবে, একটু ফটো সেশন হবে, আর তারপরে হবে প্রসাদ।
ফটো সেশন হবে।
চলো আজকের দিনও সব কিছু শেয়ার করছি, দেখতে থাকো।
তো বন্ধুরা এরই মাঝে বলে রাখি, তোমরা যারা যারা এখনও ডে ওয়ানের ভিডিওটা দেখোনি, ডে ওয়ানের ভিডিওটা দেখো, নাহলে ডে টুর ভিডিও তোমরা কিছু বুঝতে পারবে না, কারণ ডে ওয়ানে কী কী করেছি আমি শেয়ার করছি ওই ভিডিওর মাধ্যমে। তো যাও আমার চ্যানেলে গিয়ে ডে ওয়ানের ভিডিওটা দেখে নাও। hare Krishna.
তো বন্ধুরা আমরা চলে এসেছি প্রভুপাদ পুষ্প সমাধিতে, দেখতে পাচ্ছ তোমরা। কেমন লাগছে?
খুব ভালো।
কানে ফুল দিয়েছো কেন?
এটা প্রভুপাদের প্রসাদী ফুল।
হরি বল। তো বন্ধুরা যাই হোক, তোমরা দেখতে পাচ্ছ কতটা সুন্দর ভিতরটা। অনেকদিন পর আবারও আসলাম। দেখো উপরটা কেমন লাগছে তোমার? খুব সুন্দর। আমরা প্রভুপাদ পুষ্প সমাধি থেকে বেরিয়ে এখন যাচ্ছি সুলভের প্রসাদ পেতে। আর লাইনটা দেখো একবার, দেখো সব ছাত্র সমাজের ভক্ত। তো যাই হোক চলো দেখতে থাকো, সবই শেয়ার করছি তোমাদের সাথে। তো বন্ধুরা প্রসাদ পাওয়া কমপ্লিট। এবার আমাদের অনেক প্রভুরা আসছে এখনো, তো ওরা আসছে, ওরা মেন গেটে দাঁড়াতে বললো। চলো দেখাচ্ছি কারা কারা এসছে, চলো।
hare Krishna.
hare Krishna hare Krishna hare Krishna, ভালো আছো?
hare Krishna. কে বলো তো?
বন্ধুরা আমাদের সাথে যে নতুন ভক্তরা অ্যাড হয়েছে তারা কিন্তু অনেকটাই জার্নি করে এসেছে অনেক দূরের থেকে, তাই কিন্তু আমরা ফ্রেশ হয়ে একেবারে মন্দিরে চলে গেছিলাম ভোগারতি দর্শন করে। এখন চলে এসেছি গীতা ভবনের প্রসাদ পেতে। তোমরা দেখতে পাচ্ছ সকলে বসে আছে এখানে। তো যাই হোক চলো আমরা প্রসাদটা আগে পেয়ে নেব। hare Krishna. বন্ধুরা প্রসাদ পেয়ে আমাদের সম্মেলন শুরু হয়ে যায়। তারপরে কিন্তু এখন সন্ধ্যা হয়ে এসছে প্রায়। এখন আমরা যাচ্ছি সকলে মিলে ভজন কুটিরে ভজন করতে। তো চলো দেখতে থাকো।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare Krishna, Hare Krishna, Hare Rama, Rama Rama, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama,
তো বন্ধুরা ডে টুতেও কিন্তু আমরা সকলে মিলে খুবই আনন্দ করেছি। সত্যি কথা বলতে বেশি কিছু তোমাদের দেখাতে পারিনি, তার কারণ হচ্ছে আমরা সকলে মিলে মন্দিরের ভিতরে আনন্দ করেছি, আর মন্দিরের ভিতরে ফোন তো অ্যালাউ নেই। তো যাই হোক, ডে থ্রির ভিডিওটা দেখতে হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিতে হবে, কারণ ডে থ্রিতে আমরা গেছিলাম যোগপীঠে। যোগপীঠে গিয়ে নৃত্য করেছি, আনন্দ করেছি খুবই। এছাড়াও নগর সংকীর্তন করতে করতে আবার ব্যাক এসেছি। তো যাই হোক, খুবই আনন্দ করছি বলতে গেলে ডে থ্রিতে। মানে এই তিন দিনে সবথেকে বেশি আনন্দ হয়েছে কিন্তু ডে থ্রিতে। তো চ্যানেলে নতুন হয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও এরকমই ভক্তিমূলক ভিডিও দেখার জন্য। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আর হরিনাম জপ শুরু করে দাও। hare Krishna, হরি বল।